লিলেন তোমাদের অনেক দেখিয়ে দিলাম, পচিয়েও দিলাম, লিলেন দেখে দেখে পাগল হয়ে গেছো, বাট বাপ্তা অনেক দিন বাদে নিয়ে আসলাম। আজকে বাপ্তার একদম ফুল কালার সেটিং নিয়ে এসেছি তোমাদের দেবো বলে। তার সাথে আছে আমার বকবকানি, তো দুটোই একসাথে তোমরা পাবে। তার সাথে এই যাচ্ছে কালার। প্রথমে আগে বলে দিচ্ছি কালার তো অবশ্যই দেখাবো, সেটা হলো ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, মানে স্ক্রিনের উপরে যে নাম্বারটা জল জল করছে সেই নাম্বারে বুকিং করবে। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেওয়া থাকবে সেই নাম্বারেই পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে কিন্তু তোমরা মেসেজ বা পেমেন্ট কোনোটাই করবে না। আমাদের পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, কারণ আমাদের অন্য আগে যে অ্যাকাউন্টগুলো ছিল সেগুলো অটোমেটিক কিছু অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, তো সেই কারণে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করো, নাহলে তোমার ওই টাকাটা আমিও পাবো না, তুমিও আর রিটার্ন পাবে না। সো that সেই কারণে তোমাদের কথাটা আগে থেকে জানিয়ে রাখলাম, তোমরা প্লিজ এই জিনিসটা একটু মেনটেন করে চলো। এবার যাচ্ছে যে শাড়িটায়, আজকে যে কালেকশনটা দেখাচ্ছি পুরোপুরি আছে বাপ্তা সিল্কের মধ্যে। এই কালারটা এই শাড়িটা তোমরা অনেকেই জানো, এটা রেগুলার ইউজের শাড়ি। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের সেই ম্যারম্যারে না, লিলেন যেমন কি হয়, মানে ধরো একবার দুবার ধুয়ে দিলে ওর জিনিসটা কিন্তু একটু ম্যারম্যারে হয়ে যায়, because ওটার মধ্যে জাস্ট যেমন দেখাচ্ছি সেরকমই তোমরা পাবে।
তো কালার কটন।
মানে এটা হলো ম্যাট ফিনিশ রেড। আবার এবার একটা কথা বলে দিই, সেটা হলো তোমরা অনেকেই ভাববে হয়তো যে আহ শাড়িটার ব্যাপারে যে এটা কিন্তু গ্লসি হবে, বাট একদমই না। বাপ্তা সিল্কের মধ্যে কটন অ্যান্ড স্ল্যাব কটনের একটা নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো, তো ওই ভাইবসটা বেশি। তো এটা কিন্তু তোমার সেই মানে গর্জিয়াস হবে না, এটা কিন্তু ম্যাট ফিনিশ ডেলি ওয়্যারের জন্য একদম বেস্ট জিনিস। কিন্তু তোমরা কিন্তু এটা কেউ বিয়ে বাড়ি পরার শাড়ি ভেবে কেউ নেবে না। প্রিন্টটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে তোমাদের প্রিন্টটা, জাস্ট দারুণ একটা শাড়ি, ঠিক আছে? আমার কাছে খুবই একটা ভালো শাড়ি, তোমাদের কাছে কেমন সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। উইথ ব্লাউজ পিস, এইটা আছে তোমাদের গোল্ডেন বর্ডার, দুটো পারেই দুটো গোল্ডেন বর্ডার থাকবে উইথ ঝালর, এই যে ঝালর দেওয়া হয়েছে। এবার যাবো নেক্সট কালারে, তার সাথে দামটাও বলে দিচ্ছি। দামটা বেশিক্ষণ কি লুকিয়ে রেখে লাভ আছে বলো, সে তো আমাকে বলতেই হবে। তো যাই হোক, আজকে এই বাপ্তা সিল্কের দাম যাবে শুধুমাত্র ফাইভ ফাইভ ফাইভ, পাঁচশো পঞ্চান্ন টাকা, free shipping all over India, ঠিক আছে? প্রিন্ট গুলো জাস্ট দেখবে, একটু ক্লোজলি প্রিন্টটা দেখাবে। এই প্রিন্টটা কিন্তু নর্মাল ফেব্রিকে করা হয় না, এটা করতে কিন্তু খুবই একটা নিখুঁত ভাবে এটা করতে হয়। অ্যান্ড তার সাথে পাচ্ছ তোমরা এক্সট্রা ব্লাউজ পিসটা, চাইলে কাটাবে, না চাইলে কাটাবে না, অ্যাজ your wish, but আমি জাস্ট বলার কাজ বলে দিলাম, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে দেবে, price is only five five five, free shipping all over India. Just দেখে নাও অ্যান্ড খুশ হয়ে যাও, because এইসব কালার কিন্তু এবার এটার কোয়ালিটি, মানে আমি একবার পরে ভিডিও করেছিলাম, তোমরা যতটা জানো, বাট এটা কোয়ালিটিটা মুখে বলার মতো না, এটা কোয়ালিটিটা হাতে দেখার মতো, মানে তোমরা একটু দেখে নিও তাহলে বুঝতে পারবে। চলো নেক্সট কালারে চলে আসি। এই কালারটা ক্যামেরায় খুব ফ্যাকাশে আসতে পারে, কারণ ইয়েলো কালার ক্যামেরা একদমই ধরা যায় না, বাট এই কালারটা কিন্তু খুবই উজ্জ্বল কালার, ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। Price will be triple five, okay? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেমে বুকিং করবে। খুবই সুন্দর একটা কালার, মানে আমি যতটা মুখে বলছি তার থেকেও সুন্দর পাবে তোমরা, এইটুকু আমি কথা দিচ্ছি, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে আসি।
সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে। ওফ, কালারটা জাস্ট দেখবে। আমাদের কাছে এইসব কালার কিন্তু খুবই সুন্দর কালার। তোমাদের কাছে কেমন কালার অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যাচ্ছে কালারটা। এগুলো কিন্তু সবার জন্য মানে সবাই বুঝতে পারবে না শাড়িটা অ্যাকচুয়ালি কি। বাপ্তা সিল্ক বা বাপ মানে যেগুলো বাপ্তা যারা পরেছো সবসময় তারা জানো। অ্যান্ড এই প্রিন্টগুলো কিন্তু সত্যি কথা বলছি হাজার খুঁজলেও পাওয়া যায় না। প্রিন্ট প্রচুর ঝিকিমিকি পাওয়া যায়, বাট এই প্রিন্টগুলো নর্মালি পাওয়া যায় না, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, price will be triple five only. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, বেবি পিঙ্ক কালার। জাস্ট কালারটা দেখে নাও। এর সাথে ব্লাউজ পিস দিয়ে ম্যাচিং করে যখন পরা হবে না, এর সৌন্দর্য সবকিছুকে হার মানিয়ে দেবে, এইটুকু আমি বলতে পারি। শুধু বলবো পরার মতো পরে নিও, আর অবশ্যই রিভিউ দিয়ে দিও। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। তোমাদের সকলের জন্য আজকে রয়ে গেল তোমাদের জন্য বাপ্তা সিল্কের মধ্যে একটা সুন্দর পারা ভিডিও। অ্যান্ড কালেকশনটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, লাইক অবশ্যই দেবে, ঠিক আছে? লাইক দিতে কিন্তু কেউ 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 কঞ্জুসি করো না। নেক্সট কালার তোমাদের অরেঞ্জ কালার। আচ্ছা, এই অরেঞ্জ কালারটা কিন্তু খুবই সেই একটা গাজরি কালার হয় না, গাজরের যে হালকা একটা কালার, সেই কালারটা, কোনো ঝাঁকানাকা কালার না, খুবই সুন্দর একটা colour. Price will be triple five, free shipping all over Indian. Quality পিয়ালের উপর ছেড়ে দাও, এটুকু বলতে পারি। এবার আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো তোমরা যারা মানে অনলাইনে কেনাকাটা করতে চাইছো না বা কেনাকাটা করতে পারছো না, তাদের জন্য বলবো প্লিজ আমার শপ ভিজিট করো, পারলে শপ ভিজিট করো, কারণ অনেকরা এত দূরে থাকো তাদের সম্ভব না, তাদেরকেও বলবো পারলে শপ ভিজিট করো, কালেকশন দেখো। এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে দোকানে, তো দোকানে চলে এসো, কেনাকাটা করে যাও। আজকে ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।